রাম লক্ষ্মণের সঙ্গে অবশেষে দেখা হলো সুগ্রীবের। সুগ্রীব যে এই ঋষ্যমুখ পর্বতে থাকে, তার সন্ধান দিয়েছিল কবন্ধ রাক্ষস।
হে শ্রীরামচন্দ্র, আপনার মতো মহর্ষির সাথে আমার মিত্রতা হয়ে আমি কৃতার্থ।
এভাবে বলবেন না সুগ্রীব। কবন্ধ রাক্ষসের কাছ থেকে এই ঋষ্যমুখ পর্বতে আপনাদের সম্বন্ধে জানার পর থেকে আমি উতলা হয়েছিলাম এখানে আসার জন্য।
ইন্দ্র, ইন্দ্র আমাকে কবন্ধ রাক্ষস করে দেওয়ার পর বলেছিল, যেদিন ভগবান বিষ্ণু রাম হয়ে পৃথিবীতে আসবেন সেদিন তার বাণেই তোর মুক্তি হবে। আজ আজ আমি মুক্ত হব রাম, তোমার ছোঁয়ায় আমি মুক্তি পাব। এ রাম, একবার বলো তুমি বনে বনে ঘুরছো কেন? কি চাও তুমি?
আমার স্ত্রী সীতাকে রাবণ চুরি করে নিয়ে গেছে দক্ষিণ দিকে। তুমি কি বলতে পারবে কি করে আমি সীতার দেখা পাবো?
যতক্ষণ আমি রাক্ষস হয়ে আছি আমার চোখও অন্ধকার হয়ে থাকবে, আমি কিছুই দেখতে পাবো না। আগে আমার এই অবস্থা থেকে মুক্তি চাই রাম।
লক্ষ্মণ পরিপাটি করে চিতা সাজালো। রাম লক্ষ্মণ কবন্ধকে ধরে চিতায় জ্বালিয়ে দিল। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল কবন্ধ। সেই ধোঁয়া থেকে একটা দেবমূর্তি বেরিয়ে এলো, উঠে গেল আকাশে।
শোনো রাম, যা বলছি তা মন দিয়ে শোনো। কিষ্কিন্ধা থেকে প্রায় চার ক্রোশ দূরে ঋষ্যমুখ পর্বত, সেখানে গিয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করবে। সেই তোমাকে সীতাকে খুঁজতে সাহায্য করবে। রাম, এবার তবে অনুমতি দাও। তুমি না বললে আমি যে স্বর্গে যেতে পারবো না।
শান্তিতে স্বর্গে যাও কবন্ধ, শান্তি পাও।
দাদা, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রওনা দেব ঋষ্যমুখ পর্বত। সেখানে দেখা করতে হবে সুগ্রীবের সঙ্গে।
এ তো আমার পরম সৌভাগ্য, পরম পাওয়া।
সীতার ফেলে যাওয়া অলঙ্কার যেন আমাকে জানিয়ে দিল যে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক পথেই এসেছি। কাজেই রাম ও সুগ্রীবের মিত্রতা তো হওয়ারই ছিল।
দেখ, এ তো বিধাতার লিখন, খণ্ডাবে কে?
আমাকে আপনার মন্ত্রী হনুমান বলছিল আপনি আপনার রাজ্য হারিয়েছেন।
হ্যাঁ, ঠিকই বলেছে। রাজ্য, স্ত্রী সব কিছু কেড়ে নিয়েছে বালি, আমাকে নিঃস্ব করে দিয়েছে।
যদি কিছু মনে না করেন তাহলে জানতে পারি কি কে এই বালি, কি কারণেই বা আপনাদের মধ্যে বিবাদ?
রাজা অক্ষয় ছিলেন আমার আর বালির পিতা। বালি আমার বড় ভাই। বালি ভীষণই শক্তিমান, শক্তিতে তার সামনে কেউ দাঁড়াতে পারে না। বালি একটা পাহাড় তোলে এত সহজে, মনে হয় যেন একটা ছোট্ট পাথরের টুকরো তুলছে। মাঝে মাঝে তো দুটো পাহাড়ও তুলে নেয়, দুটো পাহাড় নিয়ে লোফালুফি করে, যেন কোনো বাচ্চা তার খেলনা নিয়ে খেলছে। পিতার মৃত্যুর পর বালি বড় ভাই বলে রাজা হলো।
সবাই শোনো, আমি বড় ভাই তাই রাজা হয়েছি, কিন্তু তার মানে এই নয় যে সুগ্রীব কিচ্ছু পাবে না। আমার ওপর রাজ্যের ভার থাকবে, আর সুগ্রীবের রাজ্যের সব কিছু দেখাশোনা করার অধিকার থাকবে। এসো এসো ভাই সুগ্রীব, আমরা দুই ভাই মিলে কিষ্কিন্ধা রাজ্য চালাবো। জয় রাজা বালির জয়, জয়
আমরা দুই ভাই মনের আনন্দে রাজ্য শাসন করছিলাম। না ছিল আমাদের মধ্যে কোনো ঝগড়া, না ছিল কোনো হিংসে বা রাগ। দুই ভাই মিলে মিশে খুব ভালো ছিলাম। আমার ভাই বালি খুব দয়ালু, ধর্ম কর্মে খুব মন, কিন্তু বিধাতার লিখন তো ঘটবেই। রাজ্যে হানা দিল দানব মায়াবী, অত্যাচার শুরু করল। বালির কানে যেতেই ফুঁসে উঠল বালি।
আমি থাকতে আমার রাজ্যে রাক্ষস অত্যাচার চালিয়ে যাবে? না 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 না, এ তো হতে পারে না। আমি আমি আজই যাব ওকে ধরতে, আজই।
মহারাজ, এই রাক্ষস মায়াবী ভগবান ব্রহ্মার বরে এত শক্তি পেয়েছে।
রাক্ষস যার বড়ই শক্তিশালী হোক, মনে রাখতে হবে সে রাক্ষসী, দুষ্ট এবং বদ সুগ্রীব।
দাদা,
তুমিও চলো আমার সঙ্গে, তুমিও।
নিশ্চয়।
চাঁদের আলোয় সবই দেখা যাচ্ছে। আজ আজ রাক্ষসদের নিস্তার নেই। চলো।
এই রাতে রাক্ষস মারতে বেরোনোটা ঠিক হলো না। তাও যদি সঙ্গে বানর সৈন্যরা থাকত।
কে? কার চিৎকার?
সুগ্রীব, দৌড়ে এসো, মায়াবী রাক্ষসকে ধরতেই হবে, ধরতেই হবে মায়াবী রাক্ষসকে।
ও ও
আহ,
কি হলো? কোথায় গেল?
মায়াবী, মায়াবী পালিয়েছে। এগিয়ে এসো সুগ্রীব, এগিয়ে এসো।
এবার এবার তোকে কে বাঁচাবে দেখি, কে বাঁচাবে এবার তোকে? আহ, সুড়ঙ্গ দিয়ে পালাচ্ছে সুগ্রীব। তুমি এই সুড়ঙ্গের মুখে দাঁড়িয়ে থাকো, আমি ভেতরে যাচ্ছি। মায়াবী বেশি দূর এগোতে পারবে না।
দাদা, ওই অন্ধকার সুড়ঙ্গের মধ্যে তুমি যেও না দাদা।
সুড়ঙ্গে ঢোকা সহজ সুগ্রীব, ভয় পেও না, ভয় পেও না একদম।
দাদা, বিপদ যদি হয় ওই সুড়ঙ্গে কোনো কিছু সাহায্য তুমি পাবে না। তাছাড়া মায়াবী রাক্ষস ও কি করতে পারে তুমি জানো না।
দেরি করা যাবে না, আমাকে যেতেই হবে। হ্যাঁ।
আমি এত বারণ করা সত্ত্বেও দাদা সুড়ঙ্গের ভেতরে চলে গেল।
তারপর?
এক বছর কেটে গিয়েছিল দৈত্যটাকে খুঁজে পেয়ে মারতে। আমি এক বছর দেখে ভেবেছিলাম দাদা বোধহয় আর বেঁচে নেই, তাই সুড়ঙ্গের মুখে একটা পাথর চাপা দিয়ে দিয়েছিলাম, যদি রাক্ষসটা আমাকে মারে সেই ভেবে। এরপর এরপর যা হলো তা আমি চাইনি, চাইনি, কিছুতেই চাইনি। সত্যি আমি রাজা হতে চাইনি, কিন্তু দেশের প্রজারা আর মন্ত্রীরা সব বোঝালো দাদা বালি আর বেঁচে নেই।
জয় রাজা সুগ্রীবের জয়, জয় রাজা সুগ্রীবের জয়, জয় রাজা সুগ্রীবের জয়, জয় রাজা সুগ্রীবের জয়।
শান্ত হও সুগ্রীব, শেষটা বলো, না হলে শ্রীরাম বুঝবেন কি করে? আর তোমাকেই বা সাহায্য উনি কি করে করবেন?
এক বছর পর বালি সুড়ঙ্গের কাছে এসে আমাকে ডেকেছিল। উত্তর না পেয়ে নিজেই লাথি মেরে সেই পাথর যেটা আমি বসিয়েছিলাম সেটা সরিয়ে প্রাসাদে আসে। আমি তখন রাজসভাতেই ছিলাম।
সুগ্রীব!
দাদা!
হ্যাঁ রে পাপী, আমি আমি বালি। তোর ওই মুখে আমি আর দাদা ডাক শুনতে চাই না।
এক বছর তোমার জন্য অপেক্ষা করেছিলাম দাদা।
চুপ কর লোভী, মিথ্যেবাদী। রাজা হওয়ার লোভে সুড়ঙ্গের পথে পাথর বসিয়ে মুখ বন্ধ করে রেখেছিলি যাতে আমি ওখানেই মরে থাকি।
না দাদা, এসব আমি স্বপ্নেও ভাবিনি।
ভাবিসনি, করে দেখিয়ে দিয়েছিস। তোর যাতে দুঃখ না হয়, আমি রাজা হওয়ার সঙ্গে সঙ্গে তোকেও রাজ্যের দায়িত্ব দিয়েছিলাম, শুধু তোকে ভালোবেসে। আর তুই দুদিন যেতে না যেতেই আমার রাজ্য, আমার সিংহাসন নিজের করে নিলি।
আমি লোভ করিনি দাদা, বিশ্বাস করো। এক বছর পর সবাই জোর করেই আমাকে।
চুপ করে থাক।
দাদা, আমার সিংহাসন, রাজ্য কিছুই চাই না, সব তুমি ফিরিয়ে নাও, সব নিয়ে নাও, আমি তোমার সেবা করে যাব শুধু।
সেবা? তোর মতন বিশ্বাসঘাতকের সেবা কে চায়? যুদ্ধ করবি আয়।
দাদা,
নিজেকে বালির সমান ভাবতে পারিস, আর বালির সঙ্গে যুদ্ধ করতে ভয়?
না না
কাছে আয়, কাছে আয়, এক চপড়ে তোর মুন্ডু যতক্ষণ না ফাটাচ্ছি আমার শান্তি হবে না। আয়, আমার কাছে আয়, দেখি কার কত শক্তি।
দাদা, আমি তোমার শক্তির ধারে কাছেও না। তুমি বীর, তুমি শ্রেষ্ঠ বীর, তোমার নখের কোনার যোগ্য আমি নই।
যদি বুঝে থাকিস তো পালিয়ে যা। আমার রাজ্যের সীমানার মধ্যে যদি তোকে কোনোদিনও পাই, তোর মাথা না ভাঙা অব্দি আমার শান্তি নেই। যা, চলে যা এখান থেকে, চলে যা।
সেই অবধি আমি বনে বনে ঘুরে অবশেষে এই ঋষ্যমুখ পর্বতে এসে রয়েছি। সব সময় ভয়ে ভয়ে থাকি, না জানি কখন বালি এসে আমাকে মেরে ফেলে। সব সময় আতঙ্ক ঘিরে থাকে আমাকে।
আপনার এই ঘটনা সত্যিই কষ্টের, কারণ আপনি কখনোই আপনার দাদাকে অসম্মান করেননি, তাকে ছোট করেননি। ফিরে আসার পর রাজ্যও ফেরত দিয়ে দিতে চেয়েছিলেন।
সবই বিধিলিপি। এই হয়তো ছিল আমার ভাগ্যে, এভাবেই হয়তো বাকি জীবনটা কাটাতে হবে।
না, আপনি আপনি আমাদের মহারাজা, এমন নিরাশার কথা আপনার মুখে মানায় না।
হনুমান একবারে সঠিক কথা বলেছেন। আমি আপনি দুজনেই আজ পরিস্থিতির শিকার, দুজনেই আজ আমরা রাজ্যহারা, স্ত্রীহারা। আর এই কষ্ট যে কি ভীষণ কষ্ট, তা আমি প্রতি মুহূর্তে অনুভব করছি।
শান্ত হন, শান্ত হন, মনোবল হারাবেন না আপনারা।
আমি অযোধ্যা নরেশ দশরথ পুত্র শ্রীরামচন্দ্র আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমার একান্ত চেষ্টা থাকবে আপনার হারানো রাজ্য আর প্রিয়তমা পত্নীকে আপনার কাছে ফিরিয়ে দেওয়া। আর তার জন্যে আমাকে যা যা করতে হয় আমি করব।
এই তো, এই তো কথা হয়ে গেল। শ্রীরামচন্দ্র যখন কথা দিয়েছেন তখন আর বেশি দেরি নেই। আপনাকে আমরা আবার সিংহাসনে দেখতে পাব। হ্যাঁ, চলুন আমরা সবাই সেই দিনটার জন্য নিজেদের প্রস্তুত করি।
সুগ্রীব আর রামচন্দ্রের এই বন্ধুত্বের ফলে দুজনে কি আবার তাদের রাজ্য আর স্ত্রীকে ফিরে পাবেন? জানতে হলে দেখতেই হবে রামায়ণ কথার পরের পর্ব।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।